নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এর মধ্যে একটি অন্যতম হল অম্বুবাচীর সময় Aam দুধ খাওয়া। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব অম্বুবাচীতে কেন Aam দুধ খেতে হয়, Aam দুধের উপকারিতা কী, Aam দুধ খাওয়ার ধর্মীয় ও বৈজ্ঞানিক কারণ। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু শাস্ত্রমতে Ambubachi হল এক অন্যতম গুরুত্বপূর্ণ তিথি। গ্রীষ্মের দাবদাহ শেষে আষাঢ়ের সমাগমে বর্ষা শুরু হয় এবং তার ফলে মাটি হয়ে ওঠে চাষযোগ্য। হলকর্ষণ ও বীজ বপনের মধ্য দিয়ে পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। ধরিত্রী মাতার এই শস্য সম্ভবা হয়ে ওঠার উপাচার নিয়েই অম্বুবাচীর আগমন। বর্ষা তথা উর্বরতার প্রতীক এই শাক্ত পার্বণ। Ambubachi মূলত দেবী কামাখ্যার ঋতুমতী হওয়ার সময়কাল, যা তিন দিন ধরে চলে। মনে করা হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মাতা। প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে Ambubachi শুরু হয়। অম্বুবাচীর মধ্যে বেশ কিছু আচার নিয়ম মেনে চলার কথা বলেন স্বাস্থ্যবিদরা। এই নিয়ম মেনে চলতে পারলে জীবনে শান্তি বজায় থাকবে, পূর্ণ হবে মনস্কামনা। Ambubachi চলাকালীন Aam দুধ খাওয়া একটি ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিক প্রথা, যা ধর্মীয় ও বৈজ্ঞানিক উভয় দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ। বর্ষা মানেই সাপের উপদ্রব, তাই অনেকেই মনে করেন এই সময় Aam দুধ খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। তাই Ambubachi শেষ হলে দেবীকে প্রথমেই নিবেদন করুন Aam দুধ। ধর্মীয়ভাবে এটি দেবী কামাখ্যাকে সম্মান জানানোর একটি অংশ, যেখানে ভক্তরা এই সময়কালে কিছু বিধিনিষেধ পালন করে। যেমন এই সময় মন্দির বা বাড়ির মাতৃশক্তির ছবি বা মূর্তিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। কোনো বিশেষ পূজা এই সময় হয় না, শঙ্খ বাজানো যায় না। এছাড়াও আগুনের তৈরি কোনো খাবার খাওয়া যায় না। Ambubachi পড়ার আগে যেসব ফল কিনে রাখা হয় তাই খেতে হয়। প্রয়োজনীয় জলও আগের থেকে তুলে রাখা হয়।
এই সময় আবহাওয়া থাকে আর্দ্র, বেশিরভাগ দিনই বৃষ্টি হয়। যেহেতু আদ্যাশক্তির ঋতুচক্র হয়, তাই এই সময় বৃষ্টিপাত বেশি হয়। অন্যদিকে বৈজ্ঞানিকভাবে আম দুধ উভয়ই পুষ্টিগুণে ভরপুর। আম ও দুধ একসঙ্গে মিশিয়ে খেলে অনেকগুলি উপকার পাওয়া যায়। আম অপরিহার্য পুষ্টিতে সমৃদ্ধ। এটি খুব দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। গরমের এক অন্যতম ফল হলো আম। আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে vitamin A, vitamin D, vitamin B twelve, calcium, potassium. Ayurveda শাস্ত্রমতে এই আম দুধের উপকারিতা একাধিক। যে কোনো রকম সংক্রমণ, প্রদাহ, ক্যান্সার ঠেকাতে, হজম শক্তি বাড়াতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং লিভারের সমস্যায় ভালো কাজ করে। আম ক্ষারীয় প্রকৃতির এবং আঁশ সমৃদ্ধ, যে কারণে আম দুধ খেলে তা শরীরে অম্ল ক্ষারের ভারসাম্য বজায় রাখে। সেই সঙ্গে এটি সাহায্য করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও। যারা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা আম দুধ একসঙ্গে খেতে পারেন, কারণ এটি লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। বেশিরভাগ ক্ষেত্রেই ফল ও দুধ একসঙ্গে খেতে নিষেধ করা হয়, কিন্তু আম তার ব্যতিক্রম। আমের সঙ্গে দুধ মিশিয়ে দিব্যি খেতে পারেন, কিন্তু মনে রাখবেন এতে চিনি মেশাবেন না, তাতে হজমের সমস্যা তো হতেই পারে, পাশাপাশি বাড়তে পারে শরীরের অন্য সমস্যাও। বন্ধুরা, আজকের পর্বটি এত দূরই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। radhe radhe.